নতুন গুড়া ওসা স্যান্ডেল লাগে, বিষ পাইছো না বোন সিরির ভু? আমি বাইর থাকতে তোমার নতুন লাগে কে? এই যে হইছে না হন গুড়া ওসা স্যান্ডেল, বাহ কি সুন্দর, টুকুর টুকুর ভাড়াবার গুরবা।
আব্বা আনে তো গুস্তাম গুড়া উসা স্যান্ডেল এনে দিত আমারে।
এই যে এই যে ভাইছি গুড়া ওসা স্যান্ডেল, এই যে দেখছ কি আর আবার নতুন গুড়া ওসা স্যান্ডেল লাগে। এই যে খুরা দুইটা লাগাই দিছি, এই যে ভাও দিবা আর টুকুর টুকুর করবা বলতে পারি। এই বাবির ভাই হেই আর ভাই চাবা ফেস নাই।
এটি গুড়া উসা স্যান্ডেল হইছে।
হ হ হ।
আব্বা আনে এরম হরুন ক্যা?
হ্যাঁ এরম করুন কে বাতাস তো যায় না, তোমার বাতাস যায়, সংসারটার মধ্যে যে কি হিসাবে চলতাছে।
বাইগান। এক জোড়া কুচি স্যান্ডেল এনে দিবার লাগে হেডিও পাইন না।
হ্যাঁ আচ্ছা ওইটাও তো স্যান্ডেল, এটাও স্যান্ডেল, এটা পা দিয়া তো কথা হয়নি আরাম।
ওগো
হ্যাঁ
কিসে হাল্লা করতেছো কে এবার তোমরা?
হাল্লা করতাছি না, সংসার উন্নতি করবার হলে একটু চিন্তা ভাব ধারণা করে চলন লাগবো না কোনটা কর।
এটা তো ঠিকই,
হ্যাঁ এই যে দেখ তোর বউ কইছে আমারে গুড়া হসা স্যান্ডেল কিনে এনে দিবেন, তে ভাবলাম যে এত টিয়াদা স্যান্ডেল কিনে এনে কি দরকার, তে নিজেই তৈরি হইরে দেই। পরে এই যে বুদ্ধি ঘাড়ায় গুড়া হসা স্যান্ডেল বানাইতেছি, অহন তার এটি পছন্দ হয়েছে না। রুবে
এডি ফিন্দুন যাবো, এডি ফিন্দে ফারাইন যাইবো।
কারণ যেত না
তোমার মাথাত কিছু আছে না নাই হেডা কো আগে।
আমার মাথা, এই আমার মাথাত নাই, তুই গাছ ওরেন না গেছা, তুই জানো সংসারের ধান্দা তুই লয়ে ঘুরস না আমি লয়ে ঘুরি জানতা।
মাথাত কিছু আছে?
আব্বা
হ তা তুমি ঠাহ।
হ্যাঁ
আব্বা এটি কি বা ফিন্দাম?
কলে কিবা ভিন্দাম, তুমি ফাও লাগাও, ফাও লাগাও,
আব্বা
লাগাও ফাও, হ হ কাপড় রাঙ্গাও, হ কাপড় রাঙ্গাও, এটা এটা ফিনতো, এটা ফিনতো, ঠাস করে বাড়া দাও সেটা হইলে। এই তুমি এহেনে করিয়া স্যান্ডেল রে আরো বেহাইতাছ,
আব্বা খার হইছে না।
বাস খারণ যাব মাপ দিয়া ভাড়াবা আড়নে দেখি।
আব্বা
হ্যাঁ
<laughs> No, no, no,
কি করে উসা স্যান্ডেল বানাই দিছু?
বাস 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 আল্লাহ খুলে তুই তো আর ভাড়ায় না।
no, no.
না আমার এটা লাগতো না, আমার দোকানেতে লাগবো, দোকানেতে এটা লাগতো না আমার।
হ্যাঁ তোমার বাহের ঘরের কথা না তো অনেক লোক ঠাস করে শর্তা কর মেরে না, এই যে দরজারিয়া কফড় বাজাই থমু
সবটার সময় এরম হরুন।
সবটা সময় এরম হরুন বাবা, তোমার যে রূপ এই রূপের লগে মেলাই তো স্যান্ডেল ফিন্দন লাগবো, স্যান্ডেল লাগতো না, লাগলে লাগবো না লাগলে নাই।
আব্বা লাগতো না আমার একটা স্যান্ডেল।
বাজারতে আহি
কাকু
বাজান কি
হাই বাউ, হ্যাঁ কি কি তোরে যে কয়দিন কইছি যে স্যান্ডেল পিন্দা কোনো বাজার কই যাওয়ালি স্যার, বাজার ওই স্যান্ডেল পিন্দা যাওয়ার লাগে।
বাজার কি পিন্ধে যাবো?
হ্যাঁ খালি বাজার না খুল। বাপ রে বাপ, তুমি বাতাছো তোমরাই চালাক। হ্যাঁ পাইছো না?
বাজান কিপটা আমি ছাড়তা না তুমি।
কি আমি বাচ্চা থাকতে একটা ইঞ্চি কিপটা আমি যাইতো না।
তোমার এটা দন কেডা খাবো?
কেডা খাবো? তোরা খাইতেছ?
কই কই খাইতেছ আঙ্গরে?
খাওয়াইতেছি না। এই যে পোশাক যে একটা ফিনচর এটা কেডা এনে দিছে, এই যে একটা যে লুতম সার ফ্যান পিনতে তুই এটা কেডা এনে দিছে।
আর সাত বছর হয়ে গেছে,
আরো যাক কিছুদিন তো ঘরে কোনোদিন আমি হুতার কাপড় আইনা দিছি না, কারণ কি তোরা ঢাটু সিরিয়ালাস আইনা দিছি ফেরাসি হুতা। হ্যাঁ
এলেকে বুঝো মায়া আগে গেছে গা।
যাক গেছে সংসার তেনে কমছে, যা খালি বাবা বাজার যাবি। স্যান্ডেলটি শুকাছে তুললে হারাই না, তুললে হারাই না, নামাই লাস্কাই গেলে বুদ্ধি এটা।
কি আওরা বাপ।
ঠাস করে shortakol মেরে না স্যান্ডেলের দোয়ালিতে বাজাই তুমি যেদিন সেদিন খুঁজ পাবি। বাপ কারে কয়।